হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এই মোহাম্মদপুর নবীনগর হাউজিং। এই নবীনগর হাউজিং এ রয়েছে মির্জা ফার্ম। এই মির্জা ফার্মের একজন নারী উদ্যোক্তা, সে এই ফার্মটির দেখাশোনা করছেন। আমরা আজ আপনাদেরকে দেখাবো এই নারী কিভাবে তার এই বিশটি গরুর জন্য কিভাবে খাবার প্রস্তুত প্রণালীগুলো আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং এই খামারে যে একজন তার কর্মচারী আছে তাকে কিভাবে পারদর্শী করে তুলছেন সে বিষয়েও তাদের তার কাছে শুনবো। চলুন দর্শক, কথা বলি বিনা আপার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
আপনি যে খাবারগুলো মিক্স করতেছেন, এটা কি কি খাবারগুলো দিচ্ছেন এখানে?
ভাই, এটা কুড়া, গম, তারপরে এঙ্কার, তারপরে আপনার মুগ, মুসুই, বুটার ছোলা।
এটা কতদিনের খাবার এখানে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। চলুন দর্শক, এই খাবারগুলোর কিভাবে প্রস্তুত প্রণালীগুলো শুরু করেছে আমরা একে একে দেখি। এই যে দেখুন আপা, এটা হলো কি?
এটা হচ্ছে গরুর যাও ভাইয়া।
এটা গরুর জাউ।
হ্যাঁ,
এই এত বড় ডেক, এটার মধ্যে কত লিটার আছে?
কত? পনেরো বিশ হবে
পনেরো বিশ লিটার। এই যে দর্শক দেখুন, তার গরু খাবারের জন্য যে জাউ রান্না করেছে, খুদের জাউ, এটা দেখলেন আপনারা। এখন আপনি কি করবেন?
ভাইয়া, ভুসি মিলাবো।
ভুসি মিলাবেন। এই যে দেখুন, উনি হলো তার কর্মচারী। তার এখানে এমনকি মান্থলি বেতন করা চাকরি করেন।
জি ওকে।
হ্যাঁ, এই যে উনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ভুসিটা, এটা তো মানে তো আপনার যে লোক আছে, কাজের লোক, সেই করতে পারে, তো একলা করা সম্ভব না, আপনার করাই লাগবে, সাথে থাকাই লাগবে।
একলা পারে না ভাইয়া, সম্ভব না। না, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন কিভাবে দর্শক, কিভাবে ভুসি মিলাচ্ছে এই বিনা আপা। তার জীবনে এমন কোনো কষ্ট নেই করেন নেই, তিনি অনেকগুলো কাজেই ইনভলভ। এই যে দেখুন, সংসার থেকে শুরু করে গরুর খামারের টোটাল যাবতীয় যতগুলো কাজ থাকে, গরুর চিকিৎসা থেকে শুরু করে গোসল করানো থেকে শুরু করে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে সবকিছু কাজে, আপনার দুধ বানানোর থেকেও সে সবকিছু কাজে ইনভলভ থাকে, দুধ বিক্রি করা। এই যে দেখুন কিভাবে তার খামারের গরুর জন্য যে ভুসি মিলাচ্ছে সেটা একটু দেখুন। আপা, অ্যাটলিস্ট আমাদেরকে বলবেন যে না, আপনি এই যে ভুসিটা মিলাচ্ছেন, এটা এখন কয়টা গরুর জন্য ভুসিগুলো মিলাচ্ছেন?
বা সব গরুর জন্য মিলাচ্ছি, যাবে মনে করেন যেগুলো এখনো মিলাম এক সপ্তাহ যাবে।
এগুলা যে মিলাবেন এটা কয় সপ্তাহ যাবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই ভুসির সাথে আপনি কি কি দিবেন
কুড়া দিমু, গম দিমু, মুসুরি দিমু, তারপরে আপনার মুগ দিমু, ভুট্টার ছোলা দিমু, অ্যাঙ্কার দিমু।
এগুলার সাথে?
হ্যাঁ, সব ডালমু।
তো এক সপ্তাহের জন্য আপনি হলো এগুলা মিক্স করবেন।
হ্যাঁ
তো আজকে হলো সেই এক সপ্তাহের খাবারটা আপনি আজকেই তৈরি করে নেবেন, এটা আবার আগামী শুক্রবারে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখুন, এটা হলো কি?
এটা গম ভাইয়া।
এটা হলো গম।
গমটা তো খারাপ দিচ্ছে, মোটা দিচ্ছে গমটা, এটা ভালো জানে।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা হলো গমের বস্তা। এই এক বস্তাতে মানে কতটুকু গম থাকে, গমের ভুসি থাকে?
কতটুকু? চল্লিশ কেজি, সাতত্রিশ কেজি।
সাতত্রিশ কেজি না? এই যে দেখুন,
ভাই একটু সকাল ডাল দেখুন।
এই যে এটা হলো গমের ভুসি। দেখুন দর্শক, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আসলে হয়তো অনেকে বলে যে মুখে বলে, কাজ তো আসলে করা হয় না, তার লোক দিয়েই করে। এই যে দেখুন, বিনা আপু আসলে সত্যিকারের অর্থে একজন পরিশ্রমী নারী। জীবন যুদ্ধে একটা মানুষ কিভাবে জয়ী হতে পারে সেই বিষয়গুলো একটু দেখুন। এটার ভিতরে কি আপু?
এটা গম ভাইয়া, দুইটা গম দুইটা করে একসাথে হালাইতে হয়, পরে আবার একটা করে ফেলাম।
মানে এটাও গম, মানে দুই বস্তা দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, দুই বস্তা কুড়া, দুই বস্তা গম, আবার দুই বস্তা ডাবলি, আবার দুই বস্তা মুসুরি, তারপর এক বস্তা আপনার মুগ, পরে একটা ভুট্টার ছোলা, এরকম একটা একটা করে ডালতে হয়।
আর একটা একটা করে ঢালতে হয় এভাবে।
হ্যাঁ,
তাই ও মিক্স করার পর আবার সবগুলার আবার মিক্স করবেন।
আবার মিলাই মিলে আবার বস্তা ভরবো।
এই যে দেখুন, এটাও গমের ভুসি। এই যে দেখুন,
হাফসা চার কেজি দুধ দিয়ে দেবো আপনার।
দেখুন এদিকে ভুসি মিলাচ্ছে, আর ওদিকে কেউ দুধের জন্য আসছে, তার মেয়েকে বলা হচ্ছে যে ওখানে দুধ দিয়ে দাও, সবকিছু তার নজরে রাখতেছে। এই যে দেখুন, এই যে আপা এটা যে ঢাললেন, এটা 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 কি ঢাললেন?
আপা ভাইয়া এটা হচ্ছে আপনার মুসুরি ভুসি।
মসুরের ভুসি।
হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন তো, এই যে এত কষ্ট করে এই যে ধুলা, তারপর হলো খাবার মিক্স করা, এগুলো আপনি কিভাবে সম্ভব বলেন তো?
ভাই, এটা কিভাবে সম্ভব? নিজের মাল তো তার জন্য করি, অন্যরকম অন্য মানুষের কাছে দিলে হয়তো আমার মতো ভালো করে মিশাবে না। আমি যদি নিজে মিশাই আমার মনটা শান্তি পাবে যে আমি নিজে মিশাইছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনি নিজেই মিক্স করতেছেন।
হ্যাঁ,
দর্শক দেখুন, এটা হলো কি?
এটাও মুসুরি ভাইয়া।
এটাও মশারি, মশারিও দুই বস্তা।
জি
এরপরে দিবেন কি?
ভাই, এরপরে দিব ডাবলি।
ডাবলি। এই যে দর্শক দেখুন, এটা হলো ডাবলির বস্তা। এই যে দেখুন, এই ডাবলির বস্তাটা মিক্স করবে। এই দেখুন কিভাবে মিক্স করতে হয়। যারা খামারি ভাই আছেন, এই যে দেখুন খাবার কিভাবে মিক্স করতে হয়। দেখুন তার বিশটা গরুর জন্য এক সপ্তাহের মানে যে খাবারগুলো মিক্স করা হচ্ছে সেটা আপনারা দেখুন। এটা হলো ডাবলি।
হ্যাঁ, লালটা নাই।
এই যে দেখুন, সাদা ডাবলি না?
হ্যাঁ, সাদা ডাবলি।
এই যে দেখুন, আপা ডাবলি দিয়েছেন কত কেজি?
ভাইয়া দুই বস্তা তিরিশ কেজি।
দুই বস্তা তিরিশ কেজি দিবেন,
হ্যাঁ আরো দিব, দুইটা করে ডালতে হয়।
দুইটা করে ঢালতে হয়। এই যে দেখুন দুই বস্তা তিরিশ কেজি হয়, এক একটা বস্তায় তিরিশ কেজি করে, পনেরো কেজি করে। এই যে দেখুন এখানে খাবার মিক্স করতেছে। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন নিচে গরুর ডাক, আসলে গরুগুলোরও মানে খিদে লেগেছে, তাদের মানে খাবার তৈরি করার জন্য আপা খুব তাড়া করে মানে কাজগুলো করতেছেন। এই যে দেখুন নিজের কাজটা নিজেই করতেছেন। জিজ্ঞেস করলাম যে তিনি আপনি তো এটা লোক দিয়ে করাতে পারেন, বলে যে নিজের কাজ নিজেই করব, আর যে ছিল অন্যায় করলে তো আমার মতন করে মিক্স করবে না। এই যে দেখুন এটা দিচ্ছেন কি আপু?
এটা মুগ।
এটা মুগ।
হ্যাঁ
এই যে দেখুন এটা দেওয়া হচ্ছে মুগের ভুসি। এই যে দেখুন কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে দর্শক। এই যে দেখুন, এই দেখেন মুগের ভুসি, দুই বস্তা মুগের ভুসি। এখানে মুগের মানে হলো কয় কেজি আপা?
এক বস্তা ভাইয়া। এটা আপনার হয়েছে তা তো কয় কেজি বলছিল? পঁচিশ কেজি। পঁচিশ কেজি ভাইয়া।
পঁচিশ কেজি। দর্শক দেখুন দুই বস্তায় পঁচিশ কেজি না,
হুম
সাড়ে বারো কেজি করে। এটা তো সাদা, এটা কি
এটা ভাইয়া তুই বুট ইয়ার কি জানি ভুট্টার ছোলা।
ভুট্টার ভুসি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভুট্টার ছোলাটা, ভুট্টা ভাঙে ফাঁকিটা নেয় আর ছোলাটা
হ্যাঁ, ভুট্টার ছোলার মানে যে ভুসিটা আছে সেটা। এই যে দেখুন এ সবগুলো খাবার দেখুন মিক্স করার পর একটার পর একটা প্রলেপ করে স্তরে স্তরে দেওয়া হলো, এরপরে হবে মিক্সটা। দর্শক আমরা সাধারণত এইভাবে সময়ের সাথে মিল করে পরিপূর্ণভাবে হয় নাই, আমরা এবার ভাগ্যচক্রান্তে পেয়ে গেছি। বিনা আপা নিজেই সবগুলো কাজগুলো করতেছেন, এটা বুঝতে পারিনি যেটা পাবো, আমরা চলেই যাচ্ছিলাম, তখনই মানে এলো এই খাবারের বিষয়টা আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম। জানি না আপনারা খামারি ভাই যারা আছেন, যারা এভাবে করেন না, চেষ্টা করবেন যে এভাবে মিক্স করে খাবারগুলো তৈরি করার চেষ্টা করবেন। এই যে দেখুন এই আঠারো বছর ধরে বিনা আপা এই খামারগুলা খামারটা পরিচালনা করে আসতেছেন। এই খামার সম্পর্কে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে। তার খামারে আজ পর্যন্ত কোনো গরু অসুস্থ হয় নাই। সাধারণত যখন কোনো গরু অসুস্থ হয়ে পড়ে বা দুধ কম দেয়, সেই গরুগুলাকে আসলে আপা কি করেন তখন?
তখন ভাইয়া বিক্রি করে ফেলে জব দিয়ে।
জব দিয়ে বিক্রি করে দেন।
হ্যাঁ
সেটা কাজটা কি আপনি নিজেই করেন?
হ্যাঁ
আপা নিজেই বিক্রি করে, জব দিয়ে নিজে বিক্রি। আপা এটা হলো কি?
এটাও পুরো ভাই একটা পর একটা ফলাইতেছি তো।
ও এটাও কুড়া।
হ্যাঁ হ্যাঁ
তার মানে হলো আপনার এখানে খাবারটা মিক্স করতে কয়টা আইটেম দেওয়া হচ্ছে?
কয়টা আইটেম? মুগ, তারপরে আপনার গম, তারপরে ভুট্টা ছোলা, হ্যাঁ অ্যাঙ্কার, তারপরে আপনার মুসুরি বুসি, পুরা।
ভুট্টা ছোলা, অ্যাঙ্কার, মশারি বসি, পুরা, তার মানে অনেকগুলো আইটেম।
হ্যাঁ
দর্শক শুনলেন, আপনারা যাদের আপনাদের খামার আছে, আপনাদের খামারের জন্য আপনারা সেম এভাবে আপনারা এই খাবারগুলো মিক্স করবেন। এটা ম্যানুয়াল পদ্ধতিতে। আর আপনারা যদি এর চেয়ে ভালো কিছু করার চিন্তা ভাবনা থাকে তাহলে তো সেটা অবশ্যই করবেন। এই যে দেখুন খামার করবে, এই যে দেখুন তার কাজের নমুনা, এই যে দেখুন, এই যে দর্শক দেখুন, এই যে দেখুন কিভাবে খাবার মিক্স করতে হয়। এই যে দেখুন,
হাত দিয়ে মিলে
দেখুন হাত দিয়ে কিভাবে বিনা পা খাবার মিক্স করতেছে।
হাত দিয়ে মিলাইবেন,
এই যে দেখুন
খাওয়াইবেন,
আগে খাওয়াই পরে বলবো বসে বসে।
আপা, হাত দিয়ে মিক্স করলে কি ভালো হয়?
ভাই ভালো হয়, একটু তাড়াহুড়ো হয়, তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়। আপনি একটা মাস্ক পরে নেন, কারণ হলো আপনার তো নাকে মানে হলো ওই যে শ্বাসকষ্ট হতে পারে বা আপনি অসুস্থ, সময় নাই না।
জি ভাই, ভাই এটা করার সময় নাই এখন।
দর্শক দেখুন কতটা কষ্ট করে মানে হলো খাবার। আরো ভালো কিছু করাও সম্ভব যদি কর্মচারীটা যদি আপনার খামারকে ভালোবাসে সত্যিকারীর অর্থে।
থাক টাকা আসবো না।
আচ্ছা ভাইয়া, আপনি তো মানে এই খামারে আছেন, এই যে বিনা আপার যে তার সাফল্যের অনেক কথা শুনলাম, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি আমার চাকরি বয়স হচ্ছে ছয় বছর।
এখানেই ছয় বছর ধরে।
জি
আপনি এই ছয় বছর ধরে বিনা আপার সাথে ওই যে কাজ করে যাচ্ছেন, তো আপনার কেমন লাগছে?
জি, ভালো লাগতেছে।
আপনি আমাকে বলেন তো বিনা আপা আসলে যে নারী হিসাবে কেমন, যে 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 এত কাজ করে পরও আপনার সাথে কোনো খারাপ বিহেভ করে কিনা?
না, ভালো।
ভালো।
জি,
আচ্ছা, আপনার সকালের থেকে শুরুটা কি কাজ দিয়ে শুরু হয়?
সকালে গরু গোসল করাই, তারপর খাওয়ান দেই, তারপরে গরু বানাই, তারপর ঘাস কাটতে যাই।
হ্যাঁ, তো এই যে আপা যে খাবার রাঁধতে যায়, আপা কি আপনার সাথেই যায়?
জি,
এই যে খাবার দেখলাম আপনার সাথে মানে লোক মিক্স করা থেকে শুরু করি আপনাকে হেল্প করছে সাথে, আপনার কেমন লাগতেছে আসলে?
ভালো লাগতেছে।
আপনি কি এখানে খাওয়া দাওয়া কি আপনার এখানেই?
জি, দুবেলা খাই।
দুবেলা খান।
জি, রংপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? রংপুর। তো আপনি রংপুরের লোক হয়ে বিনা আপা কি বাড়ি কোথায়? ভোলা।
ভোলা।
ভোলায়।
জি।
তো আপনার অ্যাড্রেস হলো যে একজন অনেক মানে পুরুষ খামারে আপনি কাজ করেছেন, তো এর আগে কি আপনি কোনো খামারে কাজ করেছিলেন?
না, কাজ করিনি।
এর আগে কোথাও কোনো খামারে কাজ করেন নাই?
না।
তা এইটাই আপনার শুরু।
জি, এটাই আমাদের প্রথম।
তো আপনি তো মানে কিছুই জানতেন না তাহলে খামার সম্পর্কে।
না না।
এগুলা শিখিয়েছে কে?
ম্যাডামে।
ম্যাডাম শিখাইছে।
জি
আচ্ছা, বিনা আপা আপনাকে শিখাইছে।
জি,
আপনার কেমন লাগছে এই কাজগুলা শিখে?
কাজ করতে ভালো লাগতেছে।
কাজগুলা করতে ভালো লাগতেছে।
জি,
তো আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
গরু বলার চিন্তা ভাবনা আছে।
গরু পালার? আপনারও গরু পালার চিন্তা ভাবনা?
জি।
গরু পালা ব্যবসাটা কি অনেক ভালো?
জি।
আপনার নামটা কি ভাই, আমরা জানতে ইচ্ছে করতেছে খুব।
মোহাম্মদ তাজুল ইসলাম।
মোহাম্মদ তাজুল ইসলাম। তাজুল ইসলাম ভাই, আপনি বিয়ে করেছেন?
না ভাই, না, বিয়ে করি নেই।
বিয়ে করেন না এখনো? কেন করেন নাই? বয়স তো কম হয় নাই। হ্যাঁ, তো বিয়ে করার চিন্তা ভাবনা আছে না?
না। জি
আছে। তো আপনার হলো ভবিষ্যৎ পরিকল্পনা হলো আপনি একটা খামার করতে চান, গরুর খামার।
জি
সেই খামার দিয়ে যে আপা যেভাবে মানে উন্নতি লাভ করেছে, আপনি সে ধরনের কিছু করতে চান।
জি।
মাশাআল্লাহ, আপনিও সেভাবে উন্নতি লাভ করেন, সেটাই আমরা চাই। আপা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক, আপনি তাজুল ইসলাম ভাইয়ের কথা শুনে আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু মানে ভালো অবস্থানে থাকলে একটা মানুষের মুখে এত কাজের ভিতরে দেখুন কতটা পরিশ্রমী, ঘাম বেরিয়ে যাচ্ছে, তারপরে কত মুখ থেকে হাসি বেরিয়ে কথাগুলো বেরোচ্ছে, একটু বিরক্ত বোধও করছে না। এই যে দেখুন, দেখুন সে কাজে এই যে আমাদের সাথে কথা বললো, সাথে সাথে তার কাজের সাথে সে ইনভলভ হয়ে আছে। তার ম্যাডাম পাশে দাঁড়িয়ে আছে, এখন দেখছে কিভাবে কাজগুলা করতেছে। সে তাকে এখানে কাজ শেখানো থেকে শুরু করে সবকিছু এই বিনা আপা করেছেন। বিনা আপা, আমাদেরকে একটু বলবেন যে আপনার এই খামারে যখন এই লোকটাকে আপনি চাকরি দেন, হ্যাঁ, তখন আপনি অ্যাটলিস্ট হলো যে তার বেতন কত টাকা ধরেছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখন কত তার বেতন?
না না কত না, চার হাজার না ছিল, আট হাজার ছিল।
আট হাজার ছিল। এখন বা তার বেতন কত?
এখন বেতন তার পনেরো হাজার। সেরকম খাওয়াই নেই অবশ্য, এখন খাওয়ান দেই।
আজ ছয় বছর আগে আপনি তার বেতন দিয়েছেন আট হাজার টাকা, এখন তার বেতন দিচ্ছেন কত?
ছয় বছর না, আরো কম অবশ্য, আট হাজার টাকা মনে হয় দুই তিন বছর দিছিলাম না রে। তারপরে পনেরো হাজার টাকা বেতন করছি ওর। আর দুই বেলা আমার কাছে খায়, কেন আমার সাথে সবসময় আমার সাথে আমার খামারের নিজস্ব লোক হয়ে গেছে, সবসময় আমার জন্য করে, ঠিক আছে। নিজে কষ্ট হইলেও কষ্টটা কষ্ট মনে করে না, কারণ কি জন্য করে না জানেন, মালিকের ভালো ব্যবহার পাইছে, হয়তো একটু ভালোবাসা পাইছে তার জন্য।
আমাদেরকে একটু বলবেন, সে তো মনে করেন যে তার চিন্তা ভাবনা আছে একটা খামার করার, ভবিষ্যৎ পরিকল্পনা তার এটা।
হুম আছে মালিকের সাথে সে শিখছে, যে আমার মতন না হইতে পারে, দশটা না পালতে পারে, দুইটা পালার আশা তার আছে, কারণ সে মজা পাইছে তার জন্য, ভালো লাগছে তার জন্য।
আপনার অ্যাটলিস্ট হলো তার প্রতি কোনো হেল্প আছে কিনা সে সময় যখন
অবশ্যই করবো। উনি যে ও যে আমার সাথে এতটুকু কষ্ট করতেছে, ও চাইলে আমি করবো না? অবশ্যই করবো।
সে তো এই সম্পর্কে, খামার সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না,
না, ও নতুন আমার খামার আসছে, আমি একটা একটা করে ধরে ধরে গরু দোয়ান শিখাইছি, কাপ শিখাইছি, ও গরুও দোয়াইতে পারে, আমার সাথে গরুও দোয়ায়।
আপনি তাকে কাজ শেখানো, গরুও দোয়াইতে পারে, এখন মোটামুটি যে কথা সে সব কাজেই পারে।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ সব কাজ পারে।
এগুলো শেখানোর মানে মূল ইয়ে ছিলেন আপনি, আপনি শিখেছিলেন।
হুম, আমার সাথে ছিল, আমি শিখেছি।
ভালো লাগলো আসলে আপনি একজন দক্ষ কারিগরও তৈরি করলেন এই খামারে। একজন নারী হয়ে কিভাবে গরুর খাবার থেকে শুরু করে সবকিছু কিভাবে তিনি প্রস্তুত প্রণালীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার এই যে খাবারগুলো যেভাবে আপনি এই তৈরি করলেন, আমাদেরকে দেখালেন, আহ অনেক ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
আপনি অ্যাটলিস্ট হলো যে এই নিজের খামারের জন্য যে খাবারগুলো এভাবে তৈরি করা বা এভাবে প্রস্তুত প্রণালীগুলো যেভাবে আপনি সাজাচ্ছেন, হ্যাঁ, তো এটা কি সবার এই ধরনের করা উচিত আপনি মনে করেন?
হ্যাঁ, করলে ভালো হয়।
করলে ভালো হয় না?
হ্যাঁ, এটা মনে সব বসে একসাথে মিশে যাইব, বুঝছেন?
কোনটা থেকে কমতি হলো না। আর এমনি দিলে তোমার কোনটা কম কোনটা বেশি এরকম হয়ে যাবে।
দর্শক, আমরা আপনাদেরকে এই খাবার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি, কিভাবে খাবারগুলো তৈরি করা হয়।